বিদেশ থেকে কিভাবে জমি বিক্রি করবেন আসুন জেনে নেওয়া যায়। আপনি বাংলাদেশের নাগরিক, বিদেশে অবস্থান করতেছেন, বাংলাদেশে আপনার মালিকানাধীন সম্পত্তি আছে, এটা বিক্রি করতে হলে আপনাকে একমাত্র পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের মাধ্যমেই বিক্রি করতে পারবেন। বিদেশ থেকে অন্য কোনো দলিল সম্পাদন করার সুযোগ নেই। তাই চলুন জেনে নেওয়া যাক কিভাবে আমরা পাওয়ার অফ অ্যাটর্নি দলিল সম্পাদন করব। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার অফ অ্যাটর্নি দলিল। এটা বাংলাদেশ থেকে বিজ্ঞ অ্যাডভোকেট অথবা অভিজ্ঞ দলিল লেখকের মাধ্যমে এটা ড্রাফট করা এবং এই কপিটা আমরা বাংলাদেশ থেকে বিদেশে পাঠিয়েছিলাম। বিদেশে যিনি অবস্থান করতেছিলেন তিনি এই দলিলটা নিয়ে বাংলাদেশ এম্বাসিতে গিয়েছিলেন। আসুন, বাংলাদেশ এম্বাসি কি করে? এম্বাসি দেখতে পাচ্ছেন নিচে একটি স্মারক নাম্বার দেওয়া আছে, সেখানে এটা উনি অ্যাটাস্টেড করে দিবে বাংলাদেশের দায়িত্বরত কনসুলার। অতঃপর এটা বিদেশে যে অবস্থান করতেছে তাকে দলিলটা ফেরত দিয়ে দিবেন, উনি বাংলাদেশে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে বাংলাদেশে যাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছে সে অথবা তার প্রতিনিধির মাধ্যমে এই দলিলটা, এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের মূল কপিটা, ফরেন পাওয়ার যে দলিলটা, এটা হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এভাবে আপনার দলিলটা যথাযথভাবে হয়েছে কিনা, স্বাক্ষর ঠিক আছে কিনা সেটা ভেরিফিকেশন করে তিন থেকে পাঁচ কার্য দিবস পরে দলিলটা ফেরত দিয়ে দিবেন। অতঃপর এই দলিলটা নিয়ে আপনাকে ঢাকা জেলার বা আপনার যে জায়গা, যে জেলা পরিষদ মানে জেলা প্রশাসকের আন্ডারে আছে সেই ডিসি অফিসের ট্রেজারি শাখা এটা জমা দিতে হবে। জমা দিলে ডিসি অফিসের ট্রেজারি শাখা, এটা হচ্ছে আপনার সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিস, যেটাকে আমরা বলি উপজেলা ভূমি অফিস, এটাতে একটা প্রতিবেদনের জন্য প্রেরণ করবেন। তখন এসিল্যান্ড অফিসে আপনাকে যোগাযোগ করে প্রতিবেদনটা করিয়ে নিতে হবে। অতঃপর এই প্রতিবেদন আসার পরে ডিসি অফিস মানে ট্রেজারি শাখা এইভাবে নির্ধারিত স্টাম্প শুল্ক ব্যবহার করে দলিলে সংযুক্ত করবেন। অতঃপর তারা সাব রেজিস্ট্রার বরাবরে একটা চিঠি প্রদান করবেন। অতঃপর এই দলিলটা আপনাকে রেজিস্ট্রি করতে হবে রেজিস্ট্রি অফিসে উপস্থিত হয়ে। কে রেজিস্ট্রি করবেন? যিনি গ্রহীতা, তাকে সশরীরে উপস্থিত হয়ে এই দলিলটা রেজিস্ট্রি করতে হবে। এবং এখানে একটা টাইমের ব্যাপার আছে, সেটাও আপনাদেরকে উল্লেখ করে দিই।
দলিলটা তিন মাস মেয়াদ থাকে, মানে যেদিন আপনি বিদেশ থেকে এটা সম্পাদন করিয়ে নিয়ে আসবেন, মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাবমিশন দিবেন, পররাষ্ট্র মন্ত্রণালয় যেদিন এখানে সিগনেচার করবে ওই দিন থেকে তিন মাসের ভিতরে স্টাম্প শুল্ক লাগাতে হবে এবং স্টাম্প শুল্ক লাগানোর পরে আপনি অতিরিক্ত এক মাস সময় পাবেন রেজিস্ট্রি করার জন্য। টোটাল এই চার মাসের ভিতরে পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা আপনাকে সম্পন্ন করতে হবে। এবং আরেকটা বিষয় উল্লেখ করে রাখি, এটা কিন্তু আপনি কোনো স্ট্যাম্পে দিলে হবে না, শুধুমাত্র কার্টিস পেপার অথবা সাদা কাগজে এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা প্রিন্ট করতে হবে। ধন্যবাদ।